ঢাকা রাজধানী যেন অগ্নিকুণ্ডের শহর নামে পরিচিত হয়েছে। দুপুর 12:45টায় লাগা বনানীর FR টাওয়ারের আগুন রাত ৮টার দিকে নিভেছে। দিনভর আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের ২০টি ইউনিটের পাশাপাশি যোগ দিয়েছেন ৩ বাহিনী। বিমান বাহিনীর হেলিকপ্টারে চলছে উদ্ধার তৎপরতা। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ভয়াবহ এই আগুনে বিদেশি নাগরিক সহ অন্তত ২১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অর্ধ শতাধিক। উদ্ধার তৎপরতা চলছে। ফায়ার সার্ভিস ও উদ্ধার তৎপরতা যুক্ত সূত্রগুলো বলছে, ভবনটির অষ্টম তলা ১৩ তলা পর্যন্ত আগুনের উত্তাপ বেশি থাকায় এ সকল ফ্লোরে হতাহতের সংখ্যা অনেক বাড়তে পারে। উদ্ধারকৃত মরদেহের সংখ্যা দাঁড়িয়েছে ২১ জনে। বিকাল থেকে বিক্ষিপ্তভাবে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিতে যাওয়ার নিহতের তালিকায় যুক্ত হলেও সন্ধ্যায় নিরাপত্তা কর্মীরা ভবনের ভিতর প্রবেশ করলে চিত্র বদলাতে থাকে। এ সময়কালে উদ্ধার হওয়া বেশিরভাগই লাশ। সন্ধ্যা ৭টার পর ভবনটির সবচেয়ে ক্ষতিগ্রস্ত কক্ষগুলো থেকে একসঙ্গেই ১৩ জনের লাশ উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা যুক্ত ফায়ার সার্ভিসের টানানো তালিকায় নিহত ও আহতের তালিকা দীর্ঘ হচ্ছে। বিকেলে ৪:৩০টায় তিনজনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়। এদের মধ্যে আবদুল্লাহ আল ফারুক নামে এক ব্যক্তিকে মৃত ঘোষণা করেছে চিকিৎসকরা। হাসপাতাল সূত্র জানিয়েছে, আবদুল্লাহ আল ফারুকের শরীরের শতকরা ৯০ ভাগ পুড়ে গিয়েছিল। তার সঙ্গে পাওয়া পরিচয়পত্র থেকে জানা যায়, তার নাম আবদুল্লাহ আল ফারুকী। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের MBA এর শিক্ষার্থী। তার বাবার নাম মকবুল আহমেদ। এছাড়া আবু হোসেন ও রিজাউল আহমেদ নামে দুজনকে হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে ভর্তি করা হয়েছে। আগুনের ঘটনায় অপর নিহত একজন হচ্ছেন শ্রীলঙ্কার নাগরিক। নীরজ চন্দ্র নামে শ্রীলঙ্কান এই নাগরিক আগুনের তাপ থেকে বাঁচতে সাততলা থেকে পাইপ বেয়ে নামতে গিয়ে আহত হলে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। লাশ তার মর্গে আছে। এছাড়া ইউনাইটেড হাসপাতালের চিকিৎসকরা তিনজনকে মৃত ঘোষণা করেন। ইউনাইটেড হাসপাতালে চিকিৎসার জন্য আসা অগ্নিদগ্ধ হয়ে নিহতরা হলেন মনির, মামুন ও মাকসুদুর রহমান। ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন আছেন আরও ৫ জন। অন্যদিকে অ্যাপোলো হাসপাতালে মারা গেছেন আমেনা এবং বনানী ক্লিনিকে মারা গেছেন পারভেজ সাজ্জাদ। চিকিৎসকরা জানান, মারা যাওয়া অধিকাংশ ব্যক্তিরা আগুন থেকে বাঁচতে ভবন থেকে লাফ দিয়েছিলেন। প্রাণ বাঁচাতে ভবনের ছাদে আশ্রয় নিয়েছিলেন অনেকে। শেষ খবর পাওয়া পর্যন্ত কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ৩৫ জন, ইউনাইটেড হাসপাতালে ১৯ জন এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ১১ জন চিকিৎসা নিচ্ছেন। তবে মৃত্যুর সংখ্যা আরও অনেক বাড়তে পারে।